দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার ভিডিও চলে আসলাম। আজকে জানাবো ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট এবং ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার সকল আপডেট। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এবং ইন্ডিয়ান টুরিস্ট ভিসার সর্বশেষ আপডেটটা আমাদেরকে জানাবেন। তো বিস্তারিত আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে বেনাপোল সীমান্ত সর্বশেষ আপডেট জানতে পারেন এবং ইন্ডিয়ান সকল ভিসা নিয়ে এবং সকল আপডেট নিয়ে সবার আগে জানতে পারেন। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো প্রথমত জানা রাখি ইন্ডিয়ান টুরিস্ট ভিসা নিয়ে। তো দীর্ঘদিন যাবৎ আমি ভিডিও আপলোড দিতে পারি না সমস্যার কারণে, তো আবারও আপনাদের জন্য নিয়মিত ভিডিও আপলোড দিয়ে যাবো। তো অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো প্রথমত জানা রাখি ইন্ডিয়ান টুরিস্ট ভিসা নিয়ে। আসলে ইন্ডিয়ান টুরিস্ট ভিসা কবে থেকে ছাড়বে এটা নিয়ে অনেকেই টেনশনে আছেন এবং ইন্ডিয়া ভ্রমণ করতে যেতে পারছেন না ইন্ডিয়াতে, সেক্ষেত্রেও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ যাত্রীদের। তো প্রথমত বলে রাখি, ইতিমধ্যে কিন্তু ইন্ডিয়ান টুরিস্ট ভিসা একেবারের জন্য বন্ধ আছে। তো আসলে এটা কবে থেকে ছাড়বে এটা কিন্তু ইন্ডিয়ান হাই কমিশনার যতদিন নির্দেশনা না দেবে ততদিন কিন্তু আপনারা ইন্ডিয়ান ভিসার জন্য প্রসেসিং করতে পারবেন না কিংবা অ্যাপ্লাই করতে পারবেন না। তো এটা নিয়ে অনেকেই টেনশনে ছিলেন। তো প্রথমত বলে রাখি, ইন্ডিয়ান টুরিস্ট ভিসার ক্ষেত্রে একটা কাজ করছেন আপনারা, সেটা হচ্ছে মেডিকেল ভিসা লাগাচ্ছেন। মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করার চেষ্টা করছেন। তো এই ক্ষেত্রে কিন্তু অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বাংলাদেশ ইমিগ্রেশনে এবং ইন্ডিয়ান ইমিগ্রেশনে গিয়েও কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ যাত্রীদের। তো প্রথমত বলবো, যারা মেডিকেল ভিসা লাগায় ইন্ডিয়াতে ঘুরতে যাচ্ছেন, শুধুমাত্র চিকিৎসা করার ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই ইন্ডিয়াতে যাচ্ছেন না, শুধুমাত্র ভিসা লাগাচ্ছেন এবং সেই ভিসা নিয়ে আপনারা ঘুরতে যাচ্ছেন। তো এটা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে সাধারণ যাত্রীদের। এটা হচ্ছে বেনাপোল ইমিগ্রেশনেও এবং ইন্ডিয়ান ইমিগ্রেশনেও কিন্তু এটা নিয়ে অনেক যাত্রীরা সমস্যার সম্মুখীন হয়েছে এবং সরাসরি আমি শুনেছি এবং সরাসরি তারা আমার ফোন দিয়ে বলেছে। তো প্রথমত বলবো, আপনারা এগুলো থেকে বিরত থাকবেন। লিগাল ভাবে যদি আপনারা চিকিৎসার ক্ষেত্রে যেতে চান, সেক্ষেত্রে সকল ডকুমেন্টস আপনারা সাথে করে নিয়ে যাবেন, না হলে কিন্তু পরবর্তীতে আপনারা অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো প্রথমত বলবো, এই বিষয়গুলো থেকে আপনারা বিরত থাকবেন। এবং আমি আজকে সর্বশেষ বেনাপোল সীমান্তের আপডেটটা জানিয়ে রাখি। ইতিমধ্যে Bangla taka to Indian taka কেমন যাচ্ছে এবং বেনাপোল সীমান্তের সর্বশেষ পরিস্থিতিও আপনাদেরকে জানাই রাখি। তো এই মুহূর্তে বেনাপোল সীমান্ত দিয়ে যদি যান, আপনারা সর্বশেষ মানি এক্সচেঞ্জ পাবেন বাংলা 100 টাকায় ইন্ডিয়ান রুপি 69 রুপি থেকে 70 রুপি সর্বশেষ আপডেট। এটা হচ্ছে Bangla taka to Indian taka. আর যদি আপনারা ইন্ডিয়া থেকে বাংলাদেশ প্রবেশ করেন, সেক্ষেত্রে আপনারা 40 থেকে 41 কিংবা সর্বশেষ 42 টাকা বাংলা টাকা পেতে পারেন 100 ইন্ডিয়ান রুপিতে। তো এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছিলেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে যদি আপনারা ইমিগ্রেশন দিয়ে যান, সেক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে কিনা এবং কত সময় লাগতে পারে। তো সর্বশেষ আপনারা আধা ঘন্টার মধ্যে দুই ইমিগ্রেশন কমপ্লিট করে ফেলতে পারবেন। আর যেটাই আপনারা ইন্ডিয়া ভ্রমণ করতে যাবেন, তো প্রথমত বলে রাখি, যদি আপনারা লিগাল ভাবে কাগজপত্র নিয়ে যেতে পারেন সেক্ষেত্রে যাবেন, না হলে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই ছিল মূলত আজকে বেনাপোল সীমান্ত এবং পেট্রাপোল সীমান্তের সর্বশেষ আপডেট। আপনাদের জানাই দিলাম। তো প্রথমত বলবো, যদি আপনাদের বিস্তারিত কিছু জানা থাকে তো অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল মূলত আজকে বেনাপোল সীমান্ত এবং ইন্ডিয়ান ভিসার সর্বশেষ আপডেট। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটাই বন্ধ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।